এই হচ্ছে সাব্বির মণ্ডল, এর ক্রনিক টনসিলাইটিসের কেস। মোটামুটি 3-4 বছর ধরে ক্রনিক টনসিলাইটিসে ভুগছে। ওনার দাদা সাথে করে নিয়ে এসেছে। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করিয়েছে, কিন্তু ওই একবার আর দুবার ওষুধ খাওয়ার পর আর ওষুধ খাওয়ায় না। বিভিন্ন জায়গায় কোয়াক ডক্টরদের সঙ্গে পরামর্শ করে বিভিন্ন রকমের ওষুধ খেয়ে ম্যাল ট্রিটমেন্ট করার পর আজকে বাচ্চাটার অবস্থা কতটা খারাপ হয়ে গেছে। 3-4 বছর ধরে কন্টিনিউয়াসলি গলা ব্যথায় ভুগছে। দেখি বাচ্চাটা মুখটা হাঁ করো, মুখটা খোলো,
হ্যাঁ করছে হ্যাঁ।
একটু নিচু করো মাথাটা, একটু নিচু করো। এই যে পুরো টনসিল একদম ফুলে গোল হয়ে গেছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। প্রপার কেস টেকিং করে ওনাকে ওষুধ দেওয়া হলো, মোটামুটি 1 মাসের ওষুধ দেওয়া হয়েছে। 1 মাস পর আশা করছি বাচ্চাটার অনেকটাই উন্নতি হবে এবং উন্নতি হওয়ার পর বাচ্চাটা কতটা সুস্থ থাকছে, কতটা ভালো থাকছে, আবার আমি ভিডিও করে আপনাদের মুখ থেকেই শোনাবো, ঠিক আছে?